আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আসলাম, সেটি হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে যে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত এবং ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা সহ সারা দেশে যে আন্দোলন হচ্ছে, এই প্রেক্ষাপটে বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দলের উত্থান হতে পারে বলে আভাস দিয়েছেন সাবেক ব্রিটিশ রাষ্ট্রদূত ড্যান মজিনা। তিনি সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন যে এই আন্দোলনের ফলে প্রধান যে রাজনৈতিক দল সেগুলোকে বাদ দিয়ে নতুন একটি রাজনৈতিক দলের উত্থান ঘটতে পারে এবং সেই রাজনৈতিক দলকে ভারতও সমর্থন করতে পারে এবং এর পিছনে আন্তর্জাতিক সমর্থনও থাকতে পারে। এরকমই একটি সাক্ষাৎকার দিয়েছেন তিনি আমেরিকার টাইমস টেলিভিশনে। সেই সাক্ষাৎকারটি কি ছিল তা আপনাদেরকে একটু পড়ে শোনাবো। যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ ও বিশ্লেষণ উপস্থাপন করেছেন বাংলাদেশের নিযুক্ত সাবেক রাষ্ট্রদূত ড্যান মজিনা। তিনি বলেন যে উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশের নতুন রাজনৈতিক দলের উত্থান আবারও পুরানো রাজনৈতিক দলগুলো পুনরুজ্জীবিত হতে পারে। তিনি বলেন এটা হতে পারে, নাও হতে পারে। আমি আগেই বলেছি এই সাক্ষাৎকারটি তিনি যুক্তরাষ্ট্রের টাইমস টেলিভিশনকে দিয়েছিলেন এবং সাক্ষাৎকারটি নিয়েছিলেন এই টেলিভিশনের প্রধান নির্বাহী আবু তাহের। তিনি বলেন যে আমি বাংলাদেশে বহুদলীয় রাজনৈতিক প্রক্রিয়া সমর্থন করি, কয়েক দশক ধরে এখানে রাজনৈতিক অচলাবস্থা চলছে, এটা ভাঙা উচিত, এজন্য প্রয়োজন অর্থপূর্ণ সংস্কার। তিনি এদেশে বাংলাদেশে সাবেক রাষ্ট্রদূত ছিলেন এবং তিনি বলছেন যে বাংলাদেশে বেশ কিছুদিন যাবৎ অর্থাৎ কয়েক দশক ধরে রাজনৈতিক অচলাবস্থা চলছে এবং এই অচলাবস্থা ভাঙতে হবে। তিনি বলেন যে সীমান্তের কাছে একটি ব্যর্থ রাষ্ট্রের ভেতরে পুনরেকত্রীকরণের নিজের স্বার্থেই সমর্থন করতে পারে ভারত, অর্থাৎ ভারতও এই তৃতীয় বা থার্ড প্ল্যাটফর্মকে সমর্থন করতে পারে। এমনও হতে পারে সহায়তা করতে আন্তর্জাতিক বন্ধুরা অর্থাৎ বিদেশি রাষ্ট্রগুলো সহায়তা করতে পারে। নৃশংসতার জন্য দায়ী নিরাপত্তারক্ষী বাহিনীর কিছু ব্যক্তিদের বিরুদ্ধে সম্ভবত নিষেধাজ্ঞা আরোপ হতে পারে। অর্থাৎ যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন, র্যাব, পুলিশ, আর্মি সহ বিডিআর সহ যারা ঘটিয়েছে, এদের সিনিয়র অফিসারদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আসতে পারে বলে তিনি আভাস দিচ্ছেন।
তিনি কতজন ছাত্র মৃত্যুবরণ করেছেন এরকম একটি প্রশ্ন করা হলে তিনি বলেন যে এটি 100 হতে পারে, 200 হতে পারে, আবার 400 ছাড়িয়ে যেতে পারে। সো এই ছিল ড্যান মজিনার তার বিশ্লেষণ এবং মূল্যায়ন। পরিস্থিতি আপাতত কোন দিকে ঘুরছে সেটি আসলে বোঝা বড় মুশকিল। আশা করি যে বাংলাদেশের পরিস্থিতি স্থিতিশীল হবে এবং সুষ্ঠু একটা সমাধান হবে। ধন্যবাদ সবাইকে।